Hello friends, good morning. তো সবাই কেমন আছো? তো দেখতেই পাচ্ছ সকালবেলার ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। তো সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করছি ওদিকে কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না হচ্ছে মাছের ঝোল। আর এখানে আজকে ভাবছি কচুর শাক খাবো। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল কচুর শাক খাওয়ার, তো চলো ফাইনালি আজকে ইচ্ছেটা পূরণ করছি। তো তোমাদেরকে বলেছি আমার শরীরটা বেশি ভালো না, সেই কারণে কিছু দিয়েই খেতে ইচ্ছে করে না। তো মন সবসময় বলে এটা দিয়ে খাবো ওটা দিয়ে খাবো। তো আজকে কচুর শাক রান্না করব। আর কে কে খাও কচুর শাক বাড়িতে, তো প্লিজ কমেন্ট করে বলো। আমি তো আগে খেতাম না, এখন খাই, তো ভালোই লাগে বেশি করে রসুন সোমবার দিয়ে রান্না করলে। তো কচুর শাকগুলো তুলে এনেছি, তো এদিকে কচুর শাকগুলো আমি ছিঁড়ে নিচ্ছি, তো ছিঁড়ে ধুয়ে নিয়ে আসবো। আর ওদিকে সবজি হচ্ছে, ভাত আমার হয়ে গেছে, সবজি হচ্ছে। তো চলো কচু শাকগুলো ভালো করে বেছে নেই। আর বুঝতেই পারছো শরীর যেহেতু ভালো না, তাহলে ভিটামিনের দরকার আছে। তো তোমাদের দাদাভাই এদিকে কাছ থেকে কাঁচা কলা পেড়ে দিয়েছে, মাছ দিয়ে কাঁচা কলার ঝোল হচ্ছে, আর এদিকে কচুর শাক হচ্ছে। তো দুটোই ভিটামিন। তো জানি না কে খাও না খাও, কিন্তু কচুর শাক খেলে নাকি রক্ত পরিষ্কার হয়, রক্ত হয়। তো এগুলো খাওয়া ভালো, ছোটোবেলা থেকে শুনতাম। আর এদিকে দেখো আমার চোখে একটা কি যেন ঢুকেছে, তো হয়তো কিছু ছিল শাকের মধ্যে, এর জন্য ঢুকেছে। তো কি করব বলো, ঢুকলে তো মানে ঢুকে চোখে বসে থাকলে তো আর হবে না, রান্না বান্না তো করতে হবে। তো ওদিকে সবজিও হয়ে গেছে, তো সবজিটাও নামাতে হবে। এখন কোন দিকে ফিরে কোনটা করব ভাব মানে ভেবে উঠতে পারছি না। তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছিলাম বেগুন খেতে, কেননা রাত্রে রান্না করব বলে। তো ভাবছিলাম যে চল বেগুন আছে কি না, চল দুটো বেগুন নিয়ে আসি। রাত্রে যেহেতু গুঁড়ো মাছ আছে, গুঁড়ো মাছ দিয়ে রান্না করব। আর এদিকে এসে দেখো বেগুন খেতে ব্যাগ নিয়ে সারা ক্ষেত ঘুরেই যাচ্ছি, একটাও বেগুন পাচ্ছি না। কেননা বেগুন সব দেখো দেখতে পাচ্ছ পেকে গিয়েছে।
চলো বাড়ি চলো।
তো চলো দেখি খুঁজে খুঁজে কোথাও একটা পাওয়া যায় কিনা।
পাইকে গেছে।
তো একটাও পাচ্ছি না, তো জানি না বেগুন পাবো কি না।
ক্যামেরা দেখাতে পাইকে গেছে।
তো দেখো মেয়ে আমাকে বেগুন দেখাচ্ছে, দেখো মা ওটা তুলো ওইটা, আর এখন দেখো ওইটা পাকা বেগুন, কোনোটাই খাওয়া যাবে না।
না।
তো বেগুন ক্ষেতটা আমাদেরই, আগেও তোমাদেরকে এই ক্ষেতে অনেক ভিডিও দিয়েছি, তোমরা যা দেখেছো কি জানি না। তো আগেও অনেক ভিডিও করেছি এই ক্ষেতে।
না।
চলো ক্ষেতটা ঘুরে ঘুরে দেখি কোথাও একটা পাওয়া যায় কিনা।
ভালো এটা।
কি করব, সব পেকে গিয়েছে। আর মেয়েকে বলেছিলাম যেটা ধরছি সেটাই পোকা আর সব পাকা। তো মেয়েকে বলেছিলাম একটা প্লাস্টিক আনতে, মেয়ে দেখো কত বড় ব্যাগ নিয়ে এসেছে, না জানি কত বেগুন তুলবো।
আমি একটা।
তো বেগুন দেখতে পাচ্ছ অনেকেই আছে, কিন্তু একটাও খাওয়ার মতো নেই। আর দেখো এখনই পড়ে যাচ্ছিলাম, আর মেয়ে আমার পড়ে যাওয়া দেখে হাসছে। কপাল খারাপ হলে আর কি যা হয়। তো সকালবেলা তোমাদের দাদাভাই গুঁড়ো মাছ এনেছে, তো বাজার থেকে বেগুন আনিনি, তো ভাবলাম যাই খেতে যাই, দুটো বেগুন নিয়ে আসি, তাহলে রাত্রে বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে গুঁড়ো মাছের তরকারি আমার তো খুবই ভালো লাগে, আমি ভালো খাই। তো সেই আশা নিয়ে এসেছিলাম, তো আশার মধ্যে হয়তো জল ঢেলে দেওয়া হলো, একটাও বেগুন পাচ্ছি না।
ওরে কি কাটা লাগাচ্ছে মা,
জানি না রাতে কি দিয়ে রান্না করব গুঁড়ো মাছ কটা। তো
প্যাং কাটা লাগে আমার।
চলো খালি ব্যাগ নিয়েই বাড়িতে যেতে হবে, বেগুন নেই যেহেতু একটাও খুঁজে পেলাম না। তো আর এই সাইডটা দেখো বাদাম ক্ষেত। তো আমাদের এখানে এখন সব মাঠে মাঠে বাদাম চাষ হয়েছে।
ধরো এবার আমি করতেছি ভিডিও।
আর এখানে দেখো বাদাম লাগিয়েছে আমার বাবা। আর বাদাম গাছগুলো দেখো কত বড় বড় হয়েছে। যখন বাদাম তুলবো তখন তোমাদেরকে দেখাবো বাদাম। তোমরা কে কে দেখেছো বাদাম গাছ তো দেখে নাও, আর কমেন্ট করে বলো কে কে দেখেছো না দেখেছো। দেখো মাঠটা কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। তো বন্ধুরা হতাশ হয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি। আর দেখো আমাকে বাদ দিয়ে এখন মেয়ে খুঁজছে, বলছে দেখি আমি পাচ্ছি কি না, আমি খুঁজে দেখি, তুমি তো চোখে দেখছো না, তুমি তো পাবে না, তোমার চোখ নেই, কত বেগুন আছে ক্ষেত।
কেন?